जीवन कर लेता है श्रृंगार, सच है कुमकुम से।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, আজকে তনুর এক্সাম নেই, কিন্তু আজকে আমাকে যেতে হবে সেন্টারে। আর আজকে রান্নায় কি করব সেটা এখন ভাবছি। ভাবছি বলতে আমি একটুখানি ছোলা সকালবেলা ভিজিয়েছি, সেটাতে আবার একটুখানি গরম জল ঢেলে দিয়েছি, দেখা যাক ভিজে যায় কি না। কারণ আজকে আমি একটু রান্না করবো চাল কুমড়ো, ঠিক আছে? তো চাল কুমড়োটা আমি কাটবো ঘরের ভেতরে গিয়ে, কারণ এই গরমেতে আমি বাইরে বসে বসে চাল কুমড়োটা কাটা আমার পক্ষে সম্ভব নয়। তাই চাল কুমড়োটা নিয়ে আমি এ ঘরে চলে এসেছি, পাখাটা অলরেডি চলছে, এখানে রাখি, বটিগুলো সব জোগাড় করে নিয়ে আসি, নিয়ে এসে চাল কুমড়োটা কেটে রান্না করতে যাবো। দাঁড়াও, সব জোগাড় করে নিয়ে আসি, নিয়ে এসে গল্প করছি। চাল কুমড়োটা কাটবো, চাল কুমড়োটা আবার কাটার অনেক নিয়ম আছে। দূর বাবা, এখানে আবার চুল লেগে গেছে। চাল কুমড়ো আবার এইরকমভাবে কাটতে নেই নাকি? চাল কুমড়ো যেহেতু বলি হয়, সেহেতু চাল কুমড়োটাকে ফার্স্টে এইভাবে ছেদ করে নিয়েই কাটতে হয়, এইভাবে এইভাবে কাটতে হয়, মানে এইভাবে কাটতে নেই, এই লম্বা লম্বি কাটতে হয়। দেখতে দেখতে জামাই ষষ্ঠী মিটে গেল, বললো ঝড় বৃষ্টি বাদল অনেক কিছু হবে, সেগুলো কিছুই হলো না, খালি একটু করে হাওয়া চললো, ব্যাস হয়ে গেল। মানে জামাই ষষ্ঠীর দিনকে রাতেরবেলা একটুখানি বৃষ্টি হলো, ব্যাস, তারপরে যেই কে সেই গরম। চাল কুমড়োটা এখানে তরকারিটা বসিয়ে দিয়ে না ওখানে একটুখানি কুমড়োটা কেটে নেবো, অল্প একটু কুমড়ো আছে, কুমড়োটাকে ভাবছি ওই বেসন দিয়ে একটুখানি বড়া মতো ভেজে দেবো, তাহলে তনু খেয়ে নেবে। আর এখানে একটু চাল কুমড়োর তরকারির জন্য জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা চাপিয়ে দিলাম, যেমন আদা দেয়, একটু লঙ্কা, হলুদ, একটু মিষ্টি, একটু জিরে গুঁড়ো, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দিয়ে যেমন চাল কুমড়োর তরকারি করে সেরকমই করবো।
দুটো গ্যাস একসঙ্গে জেলে নিয়েছি, একদিকে চাল কুমড়োর তরকারি হচ্ছে আর এদিকে ডিমটাকে ভেজে নেবো। দুটো ডিম একসাথে দিয়ে ভাজছি। এখানে কত রোদ্দুর পড়েছে দেখো। এখানে হয়েছে এই যে কুমড়োর বড়া, ডিম ভাজা, আর হচ্ছে এখানে চাল কুমড়োর তরকারি। আর সেদিনকে চাটনি ছিল ওই আমড়ার, ওই চাটনিটা আমি খেয়ে নেবো। আর এখানে এখনো তনুর জন্য চাটনি হচ্ছে, ঠিক আছে?
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। আর আজকে এই ঘরে তনু আমাদের পড়তে বসেনি, পড়তে বসেছে ওই ঘরে, ওই জন্য এই ঘরে বিছানা বিছানা বই ফইগুলো আমি আবার গুছিয়ে রাখলাম এসে। লাইটটা অফ করে দিই, মানে সবসময় নাহলে গরম লাগবে, লাইট যত বেশি জ্বলবে না তত বেশি গরম লাগবে। আর এই যে তনু ও ঘরে পড়তে বসেছে, এই যে তনু বুড়ি এই যে পড়ছে এখানে, ও ঘর থেকে এ ঘরে চলে এসেছে, কারণ এ ঘরে একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে। ও চেয়ে চেয়ে দেখছে, আমি আবার বলছি বলে চা পালাই। দাঁড়া, দরজাটা দিয়ে দিচ্ছি। এখানে সব নিয়ে এসে রেখে দিয়েছিলাম, একটা ঝিঙে আছে, আলু আর পেঁয়াজ, আর এখানে আছে দুধের প্যাকেট, সব একবারে তুলে নিয়ে যায়। চলো
এখন এখানে রাখি, তারপরে করব। আর আজকে যেখান থেকে এ নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, সেখানেই ওরা মশলা ভাঙায়। আমাকে বললো লঙ্কাটা নিয়ে গিয়ে দেখুন না পঞ্চাশ, খেয়ে তারপরে বলবেন, ওই জন্য নিয়ে এসেছি। আর আজকে একটা টাটা গোল্ডের চায়ের প্যাকেটও নিয়ে এসেছি, এটা ফুরিয়ে গেছিলো, এটাকেও ঢালতে হবে। এই যে এখানে চা করেছে তনু, নেই, এইটুকু পড়ে আছে।
আবার না রাখলে হবে না, ব্লগ বানাতে গিয়ে বেশ ভালোই চায়ের নেশা ধরে গেছে এখন জানো তো। আর এই দর-, ঘরের দরজাটা একটু দিয়ে দিই। কথা বলছি তো, কথা বলছি, ও কথাটা ওর কানে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, ওই জন্য বললো দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দিলাম। ও আজকাল একটা জিনিস নিয়ে এসেছি, কাঁঠাল। আজকে বিক্রি হচ্ছিলো বাজারে, তনু কাঁঠাল খায় না, আমি অল্প করে কাঁঠাল নিয়ে এসেছি। দেখো, এটা এখন খাবো না, এক পিস খেয়েছি, গোপালকে দিয়েছি ফার্স্টে এনে, গোপালকে দেওয়ার পর এটা এখন আমি ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে করে ঢুকিয়ে রেখে দেবো, কালকে খাবো, কালকে নালে সেই রবিবার। হাঁপিয়ে যাচ্ছি দেখো, তো গরমে এত কষ্ট হচ্ছে বলবার মতো নয়। তো রাত্রিবেলা রান্নায় কি হবে, রাত্রিবেলা কাল সকালবেলা চাল কুমড়ো তরকারি করেছিলাম, চাল কুমড়ো তরকারিটাও আছে। সকালবেলা ওর জন্য আলাদা করে চাটনি করে দিলাম, তো চাটনিটা খেলো না, আমার ভালো লাগে না। বলছি ঠিক আছে, সব শুদ্ধ ডোনা শুদ্ধ তো ঢুকিয়ে রাখা অভ্যেস, একটা ছোটো জায়গা করে ঢুকিয়ে রাখবে না, যত বড় জায়গা থাকবে তত বড় জায়গা করে ঢুকিয়ে দেবে। কাজকর্ম কিচ্ছু করতে পারে না, আর সময়ও পায় না, করেও না, আর বলি না ধুর, আগে আগে তবু বলতো, বললেই চিল্লা চিল্লি ঝামেলা, আরও বরঞ্চ ওর মাথার এইখানটা গরম হয়ে যাবে, আমি আরও বেশি চেঁচাবো, দরকার নেই, যতটা আমার দ্বারাই হয় ততটাই করি, আর যখন পারি না তখন আমি চুপ করে বসে থাকি, কী করবো বাধ্য হয়ে। আর ও হ্যাঁ, আর একটা ভালো কথা, আর আমি সেদিনকে যে একটা ভিডিও ছিল ছেড়েছিলাম না জামাই ষষ্ঠীকে নিয়ে, কারণ অনেকেই তো মাছ মাংস সব কিছু খাচ্ছে দিচ্ছে, আমি তবে একটা ভিডিও করেছিলাম যে আমার দুঃখ কষ্ট সেগুলো সব জানিয়েছিলাম। তো অনেকের অনেকে দেখেছে, তার মধ্যে দুই বন্ধু আমাকে মানে ওদের খুব খারাপ লেগেছে সেই জন্য। তো আমারও কমেন্টটা পড়ে আমারও মনটা খুব কষ্ট হচ্ছিলো, ভাবছিলাম না দিলেই হতো হয়তো, দিয়ে ভুল করলাম, এরম মনটা হচ্ছিলো। তো তাদের কমেন্টের জেরে আজকে আমার স্যালারি হয়ে গেছে, আজকে আমাকে মাইনে দিয়ে দিয়েছে। সেন্টারে গেছি, আমাকে বলছে তোর মাইনেটা আমি আজকে দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে। আমি ভাবছি এই রে আমার youtube বন্ধুদের কমেন্টের জোর কত, মাইনে হয়ে গেল। ওগুলো ঢালি, মশলাগুলো জায়গায় জায়গায় রাখি, আর তোমার চা পাতাটাকেও ঢেলে রাখি ফ্রিজে, ফ্রিজে বলছি বেশি কয়েকটা বাসন আছে সেগুলো মাজি, মাজলেই হয়ে যাবে। আর আমি যখন মনটা খারাপ হয় তখন কী করি, গান শুনি, নিজে নিজেই রিলস বানাই। আচ্ছা, আর একটা খুব ভালো তো দেখালাম আগের দিনই, সানডে সাসপেন্সগুলো আমার দেখতে খুব ভালো লাগে এখন, ওটা এখন রেগুলার মানে এডিট করতে করতে দেখি, ওটাও খুব ভালো লাগে দেখে রেগুলার এগুলো। আর কার কাছে কই মনের কথা, এই সিরিয়ালটাও দেখি, এইভাবেই কেটে যাচ্ছে, ভালোই আছি।
আর এইগুলো একটু ঢুকিয়ে রাখি। ঝিঙেই একটাই এনেছি, কারণ তনু খায় না, শুধু শুধু নষ্ট করে লাভ নেই। অনেক টাকা দাম বাজারের, একদম আগুন ছোঁয়া দাম, মানে বাজারে কিছু জিনিসে হাতই দেওয়া যাচ্ছে না। আর সেদিনকে আমি আলু নিয়ে এসেছিলাম এই সামনের দোকান থেকে, বত্রিশ টাকা করে আলু নিল জানো। আমি একটুখানি ওই এখান থেকে নিয়ে আসলাম আলু, তিরিশ টাকা করে আলু নিল, আর পঁয়ত্রিশ টাকা করে পেঁয়াজ নিল। আর তো লঙ্কা তো দেখালাম, চল এগুলো ঢেলে গুছিয়ে গুছিয়ে নিয়ে আগে।
রাতেরবেলা সমস্ত জলের বোতলগুলোকে ভরে রেখে দিচ্ছি, কারণ কালকে সকালবেলা তো বেরোতে হবে আর জল লাগবে। তনু নিয়ে যাবে জল, আমি এক বোতল নিয়ে যাবো, সেই জন্য এখানে বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। আর তনু কিছু বোতল ভরে ওর নিজের কাছে রেখেছি। এই গরমে এই জলটাই ভালো লাগছে, আর কিচ্ছু ভালো লাগছে না। আর খাবার দাবার যে অনেক কিছু খেতে সেটাও ভালো লাগছে না। কালকে ওই জন্য একটু ঝিঙেটা নিয়ে এসেছি, পাতলা করে মাছের ঝোল আর একটু লেবু নিংড়ে খাবো। আর কিছু রান্না করবো না সেরম, আমি এমনিতেও সেরম কিছু রান্না করি না, অল্প অল্পই রান্না করি, কারণ আমাদের রান্না বেশি করলেই থেকে যায় ফ্রিজে। এবারে সেই হয় রাত্রিবেলা খাও, নাহলে সেটা দুদিন থাকলে ফ্রিজে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি করি না। যেটুকু করি সেটুকু মানে খাওয়ার চেষ্টা করি, কারণ কী বলতো, যা বাজারের দাম না, নষ্ট করতে খুব গায়ে লাগে। আর এই গরমে তো না, মানে আশা করে বসে আছি খালি কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, সেই বলে না সেই আশায় বাঁধে চাষা, সেই হয়েছে আমাদের অবস্থা এখন জানো তো এই গরমে। উফ, আর পারছি না যেন।
সেদিনকে সেই কেক বানিয়েছিলাম, বের করেছি, আর এই দুটো ঢোকানো হয়নি, এখানেই রয়েছে রাখা। আর এই দেখো দুধটাকে ফুটিয়ে রেখে দিয়েছি, আর টক দই এনেছি আজকে। মানে কি বলতো, বেশি দিন যদি টক দইটা মানে বীজটা বেশি দিন হয়ে যায় না, সে টক দইটা আর পাতা যাবে না, সেটা সেই বেশি টক টক হয়ে যায় জিনিসটা, দইটা, মানে সেই টক দইটা তোমার খারাপ হয়ে গেছে, বুঝলে তো। ওই জন্য মানে কিছুদিন ছাড়া ছাড়া, মানে সপ্তাহে এক সপ্তাহ পাতলে তারপরে আবার তোমাকে দইটাকে চেঞ্জ করে দিতে হবে, আবার নতুন দই নিয়ে এসে দই পাততে হয়। আর মিষ্টির দোকান থেকে দই নিয়ে এসে ওই দশ টাকা দিয়ে যে এর দই পাওয়া যায় মেট্রো ডেয়ারির, ও দই নিয়ে এসে দই পাতলে দই আর হবে না, সে দই ছানা হয়ে যাবে, বাজে একদম বিচ্ছিরি ল্যাল ল্যালের মতো হয়, যেমন ওই প্যাকেটের দই সেরকমই ল্যাল ল্যাল করে। আর এইখানে দুধটাকে গরম করে নিয়েছি, এই যে দুধটাকে এরকম হাত দিয়ে দেখতে হবে গরম কতটা, মানে আঙুলটা ডুবছে কিনা, কিন্তু এখন এটা আঙুলটা খুব একটা ভালো ডোবানো যাচ্ছে না, বেশ গরম লাগছে। আর একটু ঠান্ডা হতে হবে, তারপরে দই পাতবো। সব কাজই হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, দুধটাকে গরম করা হয়ে গেছে, তরকারিটাকে বার করে গেছি, গরম করে তনুকে দেবো খেতে। আর আজকে আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটাও বলা হয়নি, দাঁড়াও। এ দেখো, এটা হচ্ছে সেই মুখের মাস্ক, জানো তো, রোদ্দুরে যাওয়ার জন্য যেরকম বেঁধে যাই, এটা আর একটা কিনেছি, ওটা কীরকম একটা হয়ে গেছে বলে এটা আবার একটা নিয়ে এসেছি। এইটা আবার মুখে বেঁধে বেঁধে গেলে না এত অবধি ঢাকা থাকবে, সেটা যেদিনকে বেঁধে যাবো সেদিনকে দেখাবো। চারিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
তোমার ঘরে দরজাটা দিয়ে আসি। উফ, কি গরম হচ্ছে, গলা ফলা কুটকুট করছে ঘামাচিতে, বিরক্তকর। এ ঘরে এলাম, একটু লাইটটা জ্বালালাম, একটুখানি বসি জানলার এখানে, দিয়ে তারপরে তনুকে তরকারিটা গরম করে খেতে দেবো। উফ, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর পায়েতে না একটু বরফ দেবো, নাহলে বড্ড এ হচ্ছে, পায়ের তলাটা লাগছে। রাস্তা দিয়ে এত গাড়ি যায় না, কথা বললে কথা শুনতে পাওয়া যায় না, এত গাড়ি যায়। আর প্রচণ্ড ধুলো পড়ে, এখানে ধুলো, ওখানে ধুলো, সেখানে ধুলো, দুদিন ছাড়া ছাড়া যদি না মোছে যেন ধুলো স্তর পড়ে যাবে একদম সব জায়গাতে। তো চলো রাখি, ক্যামেরা অন থাকলে বক বক করেই যাবো, বক বক থামবে না। আজকে রাখি, কালকে আবার দেখা হবে।